হাহাকার করে রে বাবা, তোমার চেহারাটা দেখার জন্য। তুমি যখন ওই ফুলের কলির ভিতরে হারিয়ে যাও, আমি তোমাকে আর দেখতে পারি না রে বাবা। সেই জন্য তোমাকে আমি বারণ করেছি, তুমি আগে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপরে তুমি হাত দুখানা তুলে দোয়া করবে। বাবারে, আল্লাহর কালামের বরকতে তুমি বাবা যেদিন প্রথম দোয়া করেছ, ওই দিনই আল্লাহ তাআলা আমার কবর আযাবটা মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নিজের ছেলে যদি বাবার জানাজা পড়ে, শাশ্বত আলেম জানাজা পড়লে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। যখন কোন তালেবুল এলেম আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন, সাথে সাথে চল্লিশ বছরের জন্য সেখান থেকে বিপদ বালা মুসিবত আল্লাহ দূরে সরায় নিয়ে যান। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে যেন কুরআনমুখী হয়ে কোরআনের জীবন গড়া তৌফিক এনায়েত করুক। সবাইকে বলি, আমার কবরের পাশে দোয়া করতেছে, দোয়া করতেছে। রাতের বেলায় তো মা স্বপ্নে দেখায় বলতেছে, বাবা, ও আমার কলিজার টুকরা বাবা, তুমি আমার কবরের পাশে এসে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে থাকবে, আগেই তুমি দোয়া করবে না। ঘুম থেকে হাও মাও হাও মাও করে কান্না দিয়ে উঠেছে। পরের দিন চোখের পানি মুছতে মুছতে হুজুরের কাছে গেছে, হুজুর গো, ও হুজুর, আজকে আমার মাকে দেখলাম, মা জননী আমাকে বলতেছে, বাবা তুমি আমার কবরের পাশে আসবে, কিছুক্ষণ একটি চুপটি করে দাঁড়িয়ে থাকবে, তারপরে তোমার মনে যা চাই সেই দোয়াটাই করবে। আমি কেন এই কথা আমার মা বলল? হুজুর বলতেছেন, ঠিক আছে তুমি তাই করবে, তুমি মার কবরের পাশে কিছুক্ষণ চুপটি করে দাঁড়িয়ে থেকে তারপরে দোয়া করবে। এরপরে দোয়া করে যখন দোয়া করতেছে, পরবর্তী দিন রাতের বেলা মা স্বপ্নে দেখায় বলতেছে, বাবা রে, তোমাকে আমি চুপটি করে দাঁড়িয়ে থাকতে এই জন্যই বলেছি রে আমার বাবা, ও বাবা, তুমি যখন আমার কবরের পাশে এসে কচি দোকানে হাত তুলে দোয়া শুরু করে দাও, আমার আল্লাহর কালাম যখন তুমি তেলাওয়াত শুরু করে দাও, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ো, আল্লাহর রহমতের বাড়ি ধারা ফুলের তোড়া হয়ে ফুলের মালা হয়ে তোমার উপরে বর্ষিত হতে থাকে। বাবারে আমার, ওই ফুলের তোড়ার ভিতরে তোমার এই মুখটা হারিয়ে যায়, তুমি ডুবে যাও, আমি তোমার চাঁদ মাখা মুখটা বাবা দেখতে পারি না।
আমার কলিজাটা হাহাকার করে রে বাবা, তোমার চেহারাটা দেখার জন্য। তুমি যখন ওই ফুলের কলির ভিতরে হারিয়ে যাও, আমি তোমাকে আর দেখতে পারি না রে বাবা। সেই জন্য তোমাকে আমি বারণ করেছি, তুমি আগে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপরে তুমি হাত দুখানা তুলে দোয়া করবে। বাবারে, আল্লাহর কালামের বরকতে তুমি বাবা যেদিন প্রথম দোয়া করেছ, ওই দিনই আল্লাহ তাআলা আমার কবর আযাবটা মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নিজের ছেলে যদি বাবার জানাজা পড়ে, সাতশত আলেম জানাজা পড়লে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করে দেন। বলেন সুবহানাল্লাহ। যখন কোনো তালেবুল এলেম আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়েন, সাথে সাথে চল্লিশ বছরের জন্য সেখান থেকে বিপদ বালা মুসিবত আল্লাহ দূরে সরায় নিয়ে যান। আল্লাহু আকবার। যাই হোক, আমার সময় শেষ, আমার পিছনে অনেক বক্তা রয়েছে। হ্যাঁ, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে যেন সবাইকে যেন কোরআনমুখী হয়ে কোরআনের জীবন গড়া তৌফিক এনায়েত করুক। সবাইকে বলি।